Hey my sweet angels, welcome back to my channel, or hi if you are new. If you are new, then let me introduce myself. This is your friend Priyanka Kar and this is my channel Priyanka Kar with love. সানডেতে ছিল জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া ছোটো মামাদের বাড়িতে। একদম ছোটোবেলা থেকে দেখে আসছি বরাবর ছোটো মামা আয়োজন করে প্রত্যেকটা জামাইয়ের জন্য। আর এই সমস্ত ছাতার মাথা করতে গিয়ে না ছোটো মামি নিজেই নিজের বাপের বাড়িতে টাইমে যেতে পারে না। যাই হোক, এই বছরও কিন্তু তার অন্যথা হয়নি। এদিকে পুটু বাবা আমাদেরকে নাচ দেখালো, ওদিকে পুটু বাবার মামা সেও দেখলাম নেচে নেচে আমাদেরকে পাগল করে দিল। লাঞ্চে ছিল সাদা ভাত, পটল ভাজা, শসা, ডাল, রুই মাছের কালিয়া, সাথে করে ইলিশ মাছ গাটি কচু দিয়ে, আর দেশি মুরগির লাল লাল ঝোল। বুঝতে পারছো, লাঞ্চটা কিন্তু পুরোপুরি জমে ক্ষীর। এদিকে ছোট মামি প্রত্যেকটা জামাইয়ের জন্য আলাদা আলাদা বাটি করে, থালা করে সুন্দর করে খাবারগুলোকে সাজিয়ে দিয়েছে। আর সাথে করে সবাই যখন খেতে বসবে বসবে সিচুয়েশন, সেই সময় আমাদের জেনারেশনের যে জামাই, মানে আমার দিদির হাজব্যান্ড, সেও এসে গেছে। সে আবার আমাদের থেকে একটু বেশি ভালোবাসা পায়। খাওয়া দাওয়ার পরে যখন ছোটো মামাদের ছাদের দিকে গেলাম, দেখলাম এই কলমের গাছটায় কি পরিমাণ আম ধরেছে, মানে এত মিষ্টি লাগছিল দেখতে। নিজেদের গাছে যে পরিমাণ আম ধরেছে তাই দিয়ে না আমের আচার বানিয়ে ফেলা যাবে। মা বাড়িতে আসলে মামাদের এই যে জল ছাদটা, মানে প্রথমে যে ছাদ তার উপরে আরেকটা ছাদ, এখানে আমরা আসবই, কজ এখানে সন্ধ্যের পরে এত ভালো হাওয়া দেয় যে ওইখানে বসলে না মন আপনি আপ ভালো হয়ে যায়। তাই আমি, পুটু বাবা আর মমি বুনু তিনজন মিলে বসে একসাথে প্রচুর গল্প করলাম। আর আজকে আকাশটাও ভীষণ ভীষণ সুন্দর লাগছে। তাহলে তোমরা সবাই ভীষণ ভালো থাকো। আমি দেখি নিচে একটু যাই, গিয়ে আইসক্রিমটা খাই। টাটা।